সালামু আলাইকুম। Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি উত্তরা রানাভোলা, এখানে ৪ কাঠার উপরে একটি শেয়ার সিস্টেমে বিল্ডিং ডেভেলপ হচ্ছে। এই যে শেয়ারের কাজ শুরু হয়ে গেছে, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজটা। তো ৪ কাঠা, এখানে দুইটা ফ্ল্যাট টপ ফ্লোর। যারা টপ ফ্লোরে চাচ্ছিলেন খুব কম দামে পাচ্ছেন। এখানে দুটো ফ্লোর, ১০৯০ স্কোয়ার ফিট প্রতিটা ফ্লোর, ইউজেবল হচ্ছে ১০৯০ স্কোয়ার ফিট প্রতিটা ফ্লোরে। তো এটা টপ ফ্লোরটা বিক্রি হবে। যারা কম দামের মধ্যে একটি ভালো মানের ফ্ল্যাট চাচ্ছেন উত্তরা সেক্টরের কাছাকাছি, তাদের জন্য এই ৪ কাঠার এই প্লটটি, এই প্লটের যে শেয়ারটি আপনারা একটি মোক্ষম সুযোগ আপনাদের জন্য। তো আজকের আমরা আসছি উত্তরা রানাভোলা, এখানে এই যে ৪ কাঠা, আমি প্লটের মধ্যেই আছি। এই হচ্ছে গেট, এটা হচ্ছে পশ্চিম ফেস, পশ্চিম ফেসের জায়গা। তো আমি গেট দিয়ে আপনাদেরকে বের হয়ে দেখাবো, তার আগে আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে রানাভোলা, এই হচ্ছে রোড। রোডের কাজ অলরেডি বাংলাদেশ সেনাবাহিনী এখানে কাজ করছে, দেখতে পাচ্ছেন। এখানে সেন্ট্রাল মসজিদ, মসজিদের সামনের প্লটটাই। তো এই এরিয়াটা পুরো ডেভেলপ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে। যারা রানাভোলা উত্তরা আশপাশে, এটা ১০ নম্বর সেক্টরের খুবই সন্নিকটে, এই এরিয়াতে শেয়ার চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে এই শেয়ারটি আপনারা ভিজিট করেন। ভিজিটের অন্তত একদিন আগে জানাবেন। পুরো ভিডিওটি দেখার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডিসক্রিপশনটি পড়বেন। ডিসক্রিপশনে যদি আপনাদের প্রয়োজনীয় তথ্য আপনারা তাতেও যদি না পেয়ে থাকেন, আমাদের প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে আপনার বিস্তারিত আলোচনা করতে পারেন। আর ভিজিটের পরে আপনাদের যদি কোনো মালিকের সাথে বসে ব্যাপারে প্রাইজের ব্যাপারগুলো নেগোসিয়েশন করে সেটেল করে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন, তো সেক্ষেত্রে মালিকের সাথে বসে আপনারা সেটেল করে নেবেন। এই হচ্ছে প্লটের সামনের যে ভিউ, আমি ভিউটা দেখানোর চেষ্টা করলাম। দুটো শেয়ার টপ ফ্লোর, আবার বলছি দুটো শেয়ার টপ ফ্লোর। এখানে এই যে আল শিফা হসপিটাল, হ্যাঁ, তারপর রানাভোলা বায়তুল আমান কেন্দ্রীয় জামে মসজিদ, এর সামনের সাইডই হচ্ছে এই শেয়ার। ৪ কাঠার উপরে প্লটটি বিক্রি হচ্ছে। শেয়ারের দাম ফিক্স করা আছে, দামের মধ্যে কোনো ধরনের নেগোসিয়েশন হবে না। তারপর আমরা বলে দিই, দুটো প্রাইজই হচ্ছে প্রতিটা শেয়ার ৩০ লাখ টাকা ফিক্সড, এখানে কোনো নেগোসিয়েশন হবে না। আবারও বলে দিচ্ছি, ফিক্সড ৩০ লাখ টাকা প্রতিটা শেয়ারের মূল্য, টপ ফ্লোর। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।